একটা সুষম ইফতার কেমন হতে পারে? হ্যাঁ, ইফতারকে সুষমই বলছি, কারণ আসলে ইফতার মানে আমরা মনে করি সারাদিন আমার পরিবারের অনেক মানুষ না খেয়ে আছে, অনেক কিছু খেতে হবে। কিন্তু আসলে হিউম্যান বডিটাই এরকম যে সারাদিন ফাস্টিংয়ের পরে আপনি আসলে কতটুকু খেতে পারেন, ম্যাক্সিমাম কতটুকু কিলো ক্যালোরি আপনি একবারে নিতে পারেন। তো যদি ইফতারকে একটা মেইন মিল হিসেবেই ধরি, because এটা হচ্ছে ফাস্টিং ব্রেক, আসলে একরকম ব্রেকফাস্ট সারাদিনের জন্য, সেই জায়গাটায় আপনার কিন্তু ব্রেকফাস্টের যে অ্যামাউন্টটা সেটাই খেতে পারাটা ভালো, কিন্তু এর মধ্যে অবশ্যই আপনার পানীয় পোর্শনটা বেশি থাকতে হবে। 3 থেকে 4টা টিপস দিয়ে দিই, যারা সামনে আছেন ইফতার তৈরিতে মনোযোগ দেন, তারা যদি মনে রাখেন তাহলে কিন্তু আপনার ইফতারটাকে সুষম করা কোনো বিষয়ই না। অবশ্যই কোনো একটি শরবত অথবা ফলের জুস থাকলে আপনার পরিবারের সবার জন্য ভালো। এর সাথে অবশ্যই অ্যাড করবেন 1 বা 2 আরও ফল। কোন ধরনের ফল দিবেন? যে ফলগুলোতে এখন পানির পরিমাণ বেশি, তরমুজ, বাঙ্গি, পেঁপে এগুলো তো আছে, সাথে কিন্তু আম জামের সময় চলে আসছে। আমটা আসলে ওই সময় একটু হেভি হয়ে যাবে, কারণ অতিরিক্ত চিনিযুক্ত খাবার কিন্তু কোনোটাই ভালো না এই সময়। অতিরিক্ত চিনিযুক্ত খাবার যেমন ভালো না, একই সাথে কিন্তু অতিরিক্ত লবণযুক্ত খাবারও ভালো না। সারাদিন না খাওয়ার পরে যখনই আপনি বেশি পরিমাণে চিনি বা লবণ গ্রহণ করবেন, আপনার যে ইমব্যালেন্স শরীরে তৈরি হয়, কারণ আমাদের একটা ব্লাডের একটা ব্যালেন্সিং আছে, যেটাকে আমরা বলি ডিফারেন্ট মিনারেলস দিয়ে সেটা হচ্ছে নিয়ন্ত্রণ হয়, সেটা কিন্তু তখনই আপনার একটা ব্রেক হয়ে যাবে। বেটার হচ্ছে স্বাভাবিক একটু কম লবণযুক্ত খাবার এবং চিনি যতটা অ্যাভয়েড করা যায়। শুধুমাত্র শরবতে একটু চিনি অ্যাড করলেন, ফল খেলেন, সাথে হচ্ছে ফার্স্ট ক্লাস কিছু প্রোটিন রাখেন। সুতরাং এই যে ডিমের যে চপ, ডিম আলুর চপ, ভাজাভুজি যাদের পছন্দ তারা কিন্তু এটাকে রেগুলার আইটেম হিসেবে রাখতে পারেন। এবং অবশ্যই কিছু কার্বোহাইড্রেট থাকা দরকার। এই কার্বোহাইড্রেট হতে পারে খুব সিম্পলি কমপ্লেক্স, যেটা হচ্ছে চিড়া ভেজানো। চিড়াটাকে বিভিন্নভাবে আমরা খাই, আমরা অনেকে হচ্ছে কলা দুধ দিয়ে খাই, অনেকে হচ্ছে নারকেল এবং হচ্ছে মুড়ির সাথে মিশিয়ে একসাথে খাই। এবং ছোলা, যেটা আমাদের খুবই কমন একটা ট্র্যাডিশনাল খাবার, এটাও কিন্তু আপনাকে প্রচুর কার্ব এবং প্রোটিন দুটোই দিচ্ছে, তো আপনি ছোলাটাকেও ইনক্লুড করতে পারেন। সালাদ যদি যারা পছন্দ করেন তারা এই সময় ডিফারেন্ট সালাদ খেলেও কিন্তু একটা ফ্রেশ ফিলিং আসে। এবং এই ইফতারটা এমনভাবে খেতে হবে, আস্তে আস্তে খেতে হবে, যাতে আপনার একবারে বেশি পরিমাণ খাওয়ার অনুভূতিটা না হয় এবং হেভি না লাগে। এই ছোট ছোট কয়েকটা টিপস যদি মনে রেখে আপনার ইফতার সাজাতে পারেন, তাহলে পরিবারের সবাইকে নিয়ে সুস্থ হয়ে থেকে এবং হচ্ছে যেটাকে বলে আনন্দের সাথে রোজার মাসটা কাটাতে পারবেন।